নিচেও ফুল তুলেছি। আর এগুলো হচ্ছে আমার ছাদের টগর গাছ, এখন দুটো চারটে বেশ উঠছে, ভালোই লাগছে। তার সাথে ওদিকে বেলি ফুল, বেলি ফুলগুলো দাদা তুলে নিয়েছে, সেই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। পরের দিন দেখি চেষ্টা করব, দাদাকে বলবো তুই তুলিস না, আমি তুলবো, তাহলে আপনাদের সাথে শেয়ার হবে। কেননা ও অনেক ভোর উঠে উঠে ওই ফুল তোলা, এখন অনেক দিন ছিলাম না তো মাঝে, গাছে জল দেয়া এগুলো করছে, দেখা যাক কতদিন করে, ওর তো মুড আর কি। গুড মর্নিং, সুপ্রভাত। দেখো গোপুসোনা ঘুম থেকে উঠে পড়েছে। তোমরা কি করছো সবাই? আমার GM simple লাইফে তোমাদের সবাইকে স্বাগত। দেখো এখন বাজে কটা দেখছি, এখন বাজে 8:45। আমার স্নান হয়ে গেছে, পুজো সেরে নিয়েছি। পুজো সেরে নিয়ে তারপরে দেখি কি করব। আজ টাটকা টাটকা না অনেক ফুল পেয়েছিলাম, গাছের তো বেলি ফুল প্রচুর হচ্ছে, এখন আবার দাদা তুলে নেয়, ওই জন্য এখন আর দেখাতে পাচ্ছি না। দেখি এর পরের দিন তুললে, যেদিন আমি তুলবো সেদিন দেখাবো। এক মুঠো করে বেলি ফুল, চলো ওই ঘরেও দেখাবো। হ্যাঁ, এই যে ঠাকুরের পায়ে দিয়েছি, এই যে আমার রাধারানী, মায়ের রাধারানী আমারও হয়ে গেছে, নারায়ণ, শিব, এই যে সব আছেন। আর এদিকে সরস্বতী, গণেশ, লক্ষ্মী, কালীমা, এইখানে জয় শ্রী আরাম আছেন। আর এখানে হচ্ছে দেখো বেলি ফুলগুলো, দেখো সবাই দর্শন করে নাও সকালবেলায়, ঠাকুর দর্শন করো সকলে, ধূপ প্রদীপ দিয়ে। আজ হচ্ছে বৃহস্পতিবার, তাহলে একটু পুজোর একটু চাপও থাকে, ঘট মাঝামাঝি ব্যাপার ছিল। দেখি মাকে আবার বলে দিতে হবে, না হলে মায়ের নাম মনে থাকে না। একদিন কি করেছি, মা কি করেছে শোনো বলি, বয়স হয়েছে তো মাথায় থাকে না। আমি পুজো করে গিয়েছি, হ্যাঁ লক্ষ্মী পুজো করেছি, লক্ষ্মী পুজো করে করে সব কিছু কমপ্লিট করে বেরিয়ে গেছি। তারপরে কোন টাইমে না, তার পরের দিনই মনে হয়, তার পরের দিনই মা এসে খুব সুন্দর করে একদম এ দিয়ে ঘট মেজেছে, কি বলে তেঁতুল টেতুল দিয়ে খুব ভালো করে ঘট মেজে দিয়েছে। তো আমি তারপরে না সকালে উঠে এসে ঘট মেজে দিয়েছে, দিয়ে আমি পুজো করতে এসেছি। আমি যেদিন বাইরে যাওয়ার থাকে বেশিরভাগ সেদিনই পুজোটা করতে চলে আসি। তো পুজো করতে এসে দেখছি শুক্রবারের দিন ঘট মাজা। আমি বলি কি হলো? আমি বলি মা আজকে ঘট মেজেছো যে? আমি তো কালকে কাল বৃহস্পতিবার গিয়েছি, আমি ঘট মেজেছি, তবে মায়ের মতন অত পরিষ্কার করতে পারি না তো, ওই জন্য মা ভেবেছে মাজা হয়নি, আজকেই হয়তো বৃহস্পতিবার, আজকেই ঘট মাজবো। আর এই দেখো আমি মেজেছি, আমারটা তো গ্লেজ নাই, দেখেছো?
দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখাচ্ছি। হ্যাঁ, মা মাজবে সেদিনও আমি দেখিয়ে দেবো। এই দেখো ঘট মেজেছি। তো মা যেহেতু ঘট দেখেছে দিয়ে মেজে দিয়েছে, দিয়ে আমি বলি বাহ বেশ হলো তো। তারপরে আবার বলে এবার ভাবছি বলে দেবো, নাহলে আবার কোন দিন মানে পরের দিন এসে হয়তো ঘট মাঝামাঝি করবে। আমলো যা, এতক্ষণ বক বক করে নিলাম, দিয়ে ভিডিও আমি অনই করিনি, দিয়ে এখন কাটতে গিয়ে দেখছি এদিকে ভিডিও স্টার্ট হয়ে গেল। যাক গা, আজকে হচ্ছে বৃহস্পতিবারের পুজো, সেটাই দেখালাম। আর তারপরে দেখি এবার ওদিকে মানে ভারী টিফিনের ব্যবস্থা করতে হবে, 2:30 2:45 বাজবে আসতে, তারপরে খাওয়া দাওয়ার ব্যাপার। তো চলো ওইদিকে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হবে। যদি কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকে যেও, বেল বাটনে ক্লিক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। কাপড়টা এই ভিডিওর ক্যামেরাতে মানে ফোনের ক্যামেরাতে কাপড়টা কত গ্লেজ লাগছে, কিন্তু এই কাপড়টার যা দশা হয়েছে না, মানুষের সামনে যাবার মতো নয়, কেমন যেন একটা বিচ্ছিরি হয়ে গেছে, কি রকম না কালারটা হয়ে আছে দেখো। এই দেখো কালারটা দারুণ লাগছে, এরকমই ছিল কিন্তু এখন এর দশায় মশা বসে গেছে। তো চলো যাই, খিদে পেয়ে গেছে, সকাল থেকে চাও খাইনি, চা করা ছিল দাদা করে রেখে ঢাকা দিয়ে গেছে, চাও খাইনি। ওই দেরি হয়ে যাবে বসলেই, আরাম করে চা খেতে গেলে দেরি হয়, ওই জন্য চাটাও খাইনি। এবার গিয়ে চা খাবো, চা বিস্কুট খেয়ে জল খাবো, চা খাবো, তারপরে অন্য কিছুর দিকে যাব। চলো সঙ্গে থাকো। মাসি সবজি কাটছে, মা রান্নার দিকে আছে, চলো যাই, পরে দেখা হচ্ছে আবার। হ্যাঁ, এতক্ষণে হলো সময়, চা খেতে বসলাম। মাসির ওদিকে কীর্তন চলছে, ওই জন্য এটাকে মিউট করলাম, কথা বলছিলাম, দেখলাম কেন বাবা আবার কপিরাইট দিয়ে দেয়, ওই জন্য মিউট করে দিয়েছি। দিয়ে এবার চাটা খেয়ে নিই, তারপরে চলে আসবো মেন খাবারে। দেখো এই হচ্ছে মেনু। মায়ের ভাত হয়ে গেছিলো, ইচ্ছে ছিল আজকে চিড়ে টিড়ে খাবো দুধ কলা দিয়ে, তো মা বলছে ভাত হয়ে গেছে, একটু খেয়ে যা। আলু সিদ্ধও দিয়ে দিয়েছিল ভাতে, বেশ মাখলাম কাঁচা লঙ্কা নুন তেল দিয়ে, আর ওদিকে ভাতের মধ্যে ঘি দিয়ে দিয়েছিলাম, যেটা খাই বরাবরের জন্য, মানে বেশিক্ষণ বাইরে থাকতে গেলে এরকম খেয়ে নিলে আর চিন্তা থাকে না।
আর এখন কচু পাওয়া যায় না বল, এখন সব কচু গাছ হয়েছে।
বাড়ি এসে যদি ইচ্ছে হয় খাবো, না হলে তরকারি খেয়ে নেবো। বেশ পুঁই শাকের তরকারি হচ্ছে, কুমড়ো ঝিঙে এইসব দিয়ে, তো তরকারি খেলেও চলে যাবে। আর যদি মন হয় এক মুঠো খাবো, যাজ্ঞা যা হবে হবে, আপাতত এখন তো পেটটা ঠান্ডা করি। মাও দেখলো যে প্রতিদিন খায়, ওই জন্য ভাতে আলু দিয়ে বসিয়ে দিয়েছিল।
তো এই হচ্ছে ব্যাপার। ডাল সিদ্ধ থাকে অন্য দিন, বলি তো যে খাবো, তাহলে মা সেরকম বসিয়ে দেয় আর কি। তা আজ আর বলিনি বলে ঠিক আছে, মোটামুটি খারাপ না। এইভাবে খেয়ে নিলে 2:30 3টে পর্যন্ত আরামসে থাকা যাবে। আর ঠান্ডাও হয়ে গেছে, এরপরে খাবো। ব্যাগও গুছিয়ে রেখে দিয়েছি, বেরোবো, কাছেই যাব, হেঁটে যাব, ওই 11টার মধ্যে ঢুকতে হবে, এই হচ্ছে ব্যাপার। তাহলে হাতে সকালবেলায় অনেকটাই সময় পাওয়া যায়। বাজার আর যাইনি, দেখি মা যদি বলে কিছু এনে দেবো। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার রেডি হব, বেরোবো। ব্যাগ গুছানো হয়ে গেছে, 10টা 20 বাজে। তো আজকে এখানেই এন্ড করে দেবো, বেশি দূর টানছি না। এসে ফেরত এসে মাথা ধরে গেল তো হয়ে গেল। বেশিরভাগ দিনই মাথা ধরে যায়, কালও ধরে গেছিলো। তো আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে, আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। টাটা সবাইকে।